শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কালকে যেমন ভোরবেলা উঠেছিলাম, আজকেও ঠিক ওই ভোর পৌনে চারটের সময় উঠেছিলাম। আর উঠে দেখো ধানগুলো সিদ্ধ করে ফেলেছি। এখনও কিন্তু অনেক মানে অনেক ধান সিদ্ধ করা হয়ে গেছে, আর দু কড়াই আছে হবে, পুকুরের জলে আর কি দেওয়া আছে, ওগুলো আনতে হবে। একবার নিয়ে এলাম, তিন বস্তা দেওয়া আছে, কালকে তিন বস্তা দেওয়া হয়েছিল, তো ছোটো বস্তাটা নিয়ে এসেছি, এখনও দু বস্তা আছে, এখনও দু কড়াই হবে, তাহলেই কিন্তু আমাদের ধান সিদ্ধ হয়ে যাবে। আর আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি, কারণ ভোর ভোর আজকে সব কাজ করে নিয়েছি। আর কালকে কি বলছিলাম যে আগে ধান সিদ্ধ করব, তারপরে কাজে হাত দেবো। আর আজকে দিদি এদিকে ধানে জাল দিচ্ছিলো, আর আমি আস্তে আস্তে ওই যে মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, এগুলো সবই করে নিয়েছি। আর এখন সকাল হলো, ভাবলাম এবার ব্লগটা শুরু করি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। টাইম কলে জল দেয়নি বলে জলটা ভরা হয়নি, জলটা ভরা হলে আর কি সকালের কাজগুলো এখনকার মতো হয়ে যেত। তো যাই হোক, চলো টাইম কলে জল দিচ্ছে নাকি দেখি, আর চাটা করে নিই।
ভেবেছিলাম যে আগে চা করব, তারপরে পরে তখন জলটা ভরে নেব। দিয়ে বাইরে এসে দেখছি কলে জল চলে এসছে, আর জল নেওয়ার মতো কেউই নেই, মানে ভিড় নেই। সেই জন্য ভাবলাম ফাঁকা যখন আছে তখন জলটা আগে ভরে নিই। তাই ফাঁকা বোতলগুলো নিয়ে কলতলায় চলে এসেছি আর জলগুলো ভরতে শুরু করে দিয়েছি। আর ওই যে দেখো দিদি দাঁত মাজছে, আর এখন কে উনুনে জাল দিচ্ছে জানো? রুদ্রর বাবা। রুদ্র বাবা উঠেছে, উঠে ব্রাশ করা হয়ে গেছে, ওকে এখন জাল দিতে দিয়েছে, দিয়ে দিদি ব্রাশ করতে এসছে। আর আজকে দেখো বাটি খুঁড়ি কিছুই নিয়ে আসিনি, আজকে ছাঁকনি নিয়ে এসেছি, আর ছাঁকনিতে করেই ছেঁকে ছেঁকে জলগুলো ভরে নিচ্ছি।
জলগুলো ভরলাম, জলগুলো ভরার পর চা করতে গিয়ে দেখছি চিনি শেষ হয়ে গেছে জানো। দিদি কালকে সন্ধ্যেবেলা চা করেছিল, দিদি রুদ্রবাবুকে বলেছিল যে চিনি নেই, ও শুনতে পায়নি হয়তো, যাই হোক ওর মনে নেই হয়তো, আনেনি। যে এবার কী করবো, আমাকে সকালবেলা দোকানে যেতে হলো, দোকানে গেলাম, দিয়ে চিনি নিয়ে এলাম, আর পাউডার দুধও ছিল না, দুধ নিয়ে এলাম। তো ভাবলাম দোকানে যখন এসছি এক প্যাকেট লেরুয়া নিই, আর অনেক দিন লেরুয়া খাওয়া হয়নি জানো তো, তোমরা তো দেখেছো অনেক দিন ধরে লেরুয়া খাচ্ছি না, সে কবে খেয়েছি। আর একজন কাকু কমেন্ট করে বলে তুমি চা লেরুয়া খাও খুব ভালো লাগে, তো সেই জন্য দেখো লেরুয়া নিয়ে এলাম আর চা করলাম, করে একদম চা নিয়ে ছাদে চলে এসেছি। আর এমনিতে ছাদে আসতেও হতো, কারণ ছাদের অবস্থাটা দেখার জন্য, মানে কেমন হয়ে আছে, অনেকদিন আগে ধান মেলেছিলাম তো, তারপরে তো আর ইয়ে হয়নি আর কি। দেখছি ধুলো টুলো কেমন হয়ে আছে, ঝাড় দিতে হবে নাকি, এসবগুলো আর কি দেখার জন্য আরও এলাম। আর দেখলাম বেশ ভালো রোদ বের করেছে, যাই একটু রোদে বসে চা লেরুয়াটা খাই আর ছাদটা দেখে আসি, তারপরে তখন ঝাঁটা নিয়ে এসে পরে ঝাড় দিয়ে নেব, তো সেই জন্য আর কি ছাদে এলাম। তো চলো এখন চা লেরুয়াটা খাই।
সকাল সকাল দেখো টমেটো বিক্রি করতে এসছে, তাই চলে এলাম টমেটো নেওয়ার জন্য। আর বেশ ভালোই হলো, বাড়িতে সবজি ছিল না, এবার খোঁড়াতে দেন।
আমি মটরশুঁটি নিলাম দশ টাকা।
কুড়ি টাকায় দেড় কিলো টমেটো নিয়ে নিলাম। ডাসা ডাসাও নিয়েছি, কারণ পাকা পাকা কয়েকটা বাড়িতে আছে।
ভালোই দিয়ে হবে। কত করে?
আর এদিকে আছে মটরশুঁটি। মটরশুঁটি কত করে গো?
মটরশুঁটি নিলাম দশ টাকায় আড়াইশো নিলাম।
হ্যাঁ
দশ টাকা
পাঁচশো দশ টাকা দেবো,
নিলাম।
দেন, কমাবেন না তো।
টমেটো কত করে? কুড়ি।
পাঁচশো দেন, পাঁচশো, এক কেজি নেবো না, পাঁচশো মটরশুঁটি।
এক কেজি মিষ্টি যা খেয়ে দেখলাম ভালো লাগে না না মটরশুঁটি।
মটরশুঁটিগুলো বেশ ভালো তো, মোটা মোটা আছে। পাঁচশো দেন। সকাল সকাল দেখো নিয়ে নিলাম টমেটো আর মটরশুঁটি। মানে মটরশুঁটিটা আর মানে বাটিতে জায়গা হলো না, দিয়ে আঁচলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে টমেটোটা বাটির মধ্যে। কি হলো রুদ্র ঘুম ভেঙে গেছে, ডাকছে। কি হলো রুদ্র? হ্যাঁ উঠবা? উঠবা তো, উঠাবো তো এবার। কই কই রুদ্র সোনা? হ্যাঁ উঠবা, ওঠো। এই দেখো আলু নিয়ে চলে এলাম। আর আজকে মুড়ি খাওয়ার জন্য আলাদাভাবে কিছু করবো না, এই আলুগুলো ধানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওই আলু সিদ্ধ মুড়ি খাবো। দুই দিকটা ফাটিয়ে দিচ্ছি, তাহলে ভালো সিদ্ধ হবে। এখনকার আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর এগুলো তো শুকনো ধান যদি সিদ্ধ করা হয় তখন সিদ্ধ হয় না, আবার এগুলো ভেজা ধান তো মানে গরম হয়ে থাকে বেশি, সব ভাবটা পাই, সেই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আলু নেই, এই কটাই ছিল। আবার আমাকে দোকান যেতে হবে পরে আলু আনার জন্য, তেল আনার জন্য। তাড়াতাড়ি করে তখন চিনিটা আর দুধটা নিয়ে নিই, একটু ভিতরের দিকে দিই তাহলে ভালো হবে, তাড়াতাড়ি আর কি তাপ পাবে, ভাপ পাবে, ভালো সিদ্ধ হবে। আর গ্রামের মানুষরা এইভাবেই মানে ধান সিদ্ধ করলে ধানের ভিতরে আলু বেগুন এগুলো দিয়ে দেয়, দিয়ে ওগুলো মেখে মুড়ি খায়। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখবো, যেটা দিয়ে মুড়ি খাবো। সব ধান সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি বস্তায় বস্তায় ভরে রেখেছিলাম। আর রুদ্রবাবা দেখো সব ধান ছাদে নিয়ে চলে এসেছে। প্রায় অর্ধেকটা মেলা হয়ে গেছে, সব মেলা হয়ে গেছে ওই দিকটায়। মানে শেষবারেরটা নিয়ে এলো, দিয়ে এখন এই দিকটা মেলে দিচ্ছি। আর মানে ঠিকঠাক মাপের হয়েছে জানো তো। আর একটু যদি বেশি হতো তাহলে কিন্তু ছাদে আর জায়গা হতো না। মানে যেমন ছাদ তেমন হয়েছে ধানটা, খুব পাতলাও নয় মেলা, আবার খুব মোটাও নয়, ঠিকই আছে। আমরা ভাবছিলাম কি জানো তো, ওদের ছাদে জায়গা হবে না, বেশি সিদ্ধ করা হয়ে গেছে। তো যাই হোক, এভাবে কিন্তু বারে বারে নাড়তে হবে। আর যত বেশি রোদ থাকবে তত তাড়াতাড়ি তাড়াতাড়ি নাড়তে হবে আর কি। ওই যত তাড়াতাড়ি নাড়া যাবে তত তাড়াতাড়ি শুকাবে ধানগুলো।
ছাদে ধানগুলো নাড়াচাড়া করে দিয়ে এলাম, তারপরে নিচে চলে এসেছিলাম। আর প্রথমে জানো তো বালতিতে গোবর গুলে নিয়েছি, দিয়ে চারপাশটা একটু গোবর দিয়ে লেপে দিয়েছি, ওই যে চারিদিকটা ঝাঁটা দিয়েই দিলাম। তারপরে উনুনটা গোবর মাটি দিয়ে দেখো ভালো করে লেপে দিচ্ছি। আর এখন তো আর ধান সিদ্ধ নেই, তবে আর একবার ধান সিদ্ধ করতে হতো ভাতের জন্য, জানো তো। ভাতে তো একবার করা হলো, আর মুড়ির জন্য তিনবার করা হলো। তো আর যে ধান নামানো নেই, আর তলা থেকে নামাতেও না অনেকটা খাটনি, বাবার শরীরটা ভালো নেই, আর রুদ্র বাবা একা একা পারবে না, আর ওই কাজগুলো না একার নয়, তখন ভাই ছিল বলে ভাইয়ের কাছে নামিয়ে নিয়েছিল, সেই জন্য এখন আর দেয়া হলো না, পরেও দেয়া হবে না। তাই ভালো করে উনুনটা লেপে দিলাম। উনুনটা লেপলাম, তারপরে পুকুর ঘাটে চলে এলাম। ওই যে ধান সিদ্ধ করেছিলাম, ওই বড় কড়াইটা মাজবো বলে। আর সেই যে কবে থেকে ধান সিদ্ধ করছি গো, কড়াইটা তো মাজাই হয়নি। কারণ কি বলো তো, এই কড়াইটা তো তেমন আর কোনো দরকার পড়ে না, ওই লালিকেই খেতে দেওয়া হয়। আর এখন তো ওই যে বড় গামলাটা আমাদের ফেটে গেছিলো, ওটাতে লালিকে খড় দেওয়া হচ্ছিল আর বালতিতে করে জল দেওয়া হচ্ছিল, সেই জন্য আর মাজিনি। ওই কতবারই বা মাজবো বলো, বারে বারে তো সেই জন্য ভাবলাম একবারে সব ধান সিদ্ধ করা হবে, তারপরে মাজবো। তো এখন আর ধান সিদ্ধ নেই বলে কড়াইটা মেজে নিচ্ছি। আর কড়াইটা তো অনেক কালি হয়েছে, এই দিকটার ঘাটটা পুরো কালি হয়ে গেল জলগুলো জানো তো। যাই হোক চলো, অনেকক্ষণ লাগবে কড়াইটা মাজতে, এখন কড়াইটা আমি মেজে নিই। কড়াইটা মাজার পর আমি স্নান করে নিয়েছি। আর জানো কড়াইটা তো অনেক কালি ছিল, আর একদম আমার হাত পাগুলো কালিতে একদম ময় হয়ে গেছিলো। সেই জন্য কড়াই মাজার পরেই কড়াইটা যখন রাখতে এসেছিলাম তখন সাবান নিয়ে গেছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে গেছি, দিয়ে একদম স্নান করে নিয়েছি। আর এখন দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি। আর একটা কাপড় যেটা কালকে পরে ধান সিদ্ধ করেছিলাম সেই কাপড়টাও একটু সার্ফে দিয়ে দিয়েছিলাম, কারণ কালি লেগেছিলো এক জায়গাতে, তো সেটাকেও কেচে দিয়েছি। আর সকালবেলাতেও কিছু রুদ্র জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে আজকে তো ওর স্কুল ছুটি, সেই জন্য ওর স্কুল ড্রেসগুলো কেচে দিয়েছিলাম, ওগুলো প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, শুকাবে না বলে সকাল সকাল দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আর তো জায়গা নেই, এই কটারই জায়গা হলো, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে। তারপরে দেখো এদিকটায় চলে এলাম, এদিকে রুদ্রর বাবার গেঞ্জিটা আর আমার ব্লাউজটা আর রুদ্রর প্যান্টটা মেলে দিলাম।
জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর ঠাকুর সেবা দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি আমাদের শাকের জমিতে। তো কি বলতো, সবজি কাটতে বসছিলাম, দিয়ে ভাবলাম যে না কয়েকদিন থেকে শাক করা হয়নি, যাই একটু শাক নিয়ে আসি। সেই যে পালংয়ের শীষ রান্না করেছিলাম চচ্চড়ি, তারপর থেকে শাকগুলো আর খাওয়াই হয়নি, তাই চলে এসেছি জমিতে। এই দেখো শাকগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে, তো শাক এখন কেটে নেবো। এখানে কাস্তে আর ব্যাগ নিয়ে চলে এসেছি, এই ব্যাগে করে নিয়ে যাব শাকগুলো। তো চলো এখন শাকটা তুলে নিই।
শাকগুলো কাটতে শুরু করে দিলাম। আর জানো বন্ধুরা, আমি ভেবেছিলাম যে পাতা পাতা শাকগুলো নেব, এসে দেখছি বেশিরভাগই আর কি শীষ হয়ে গেছে, পাতা পাতা সেরকম আর নেই। তো কি বলো তো, সেদিন এসছিলাম অত ভালো করে দেখিনি ভিতরটা জানো তো। তো যাই হোক, ওই যে ওপরের ডগ ডগগুলো আর কি নিয়ে নিচ্ছে, আগাগুলো। তো ওই পাতা পাতা দেখে নিচ্ছি। তারপরে আবার কি করলাম জানো, কাস্তেটা রেখে দিলাম, কারণ কাস্তেতে কাটতে গেলে ওই শীষগুলোই কাটা যাচ্ছে। আর আজকে তো শীষ রান্না করবো না, শাক করব। তো তারপরে আবার কাস্তেটা রেখে দিয়ে হাতে করে শাকের পাতাগুলো তুলতে শুরু করলাম। আর কিছুটা পালং শাক নেব আর কিছুটা পনকা শাক নিয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব।
পাট শাকগুলো কি সুন্দর বেরিয়েছে, তবে জল দিতে হবে জানো তো। কালকে বিকেলবেলায় আসার কথা ছিল, ওই যে ঘুমিয়ে পড়েছিলাম দিয়ে আর আসা হয়নি। তবে আজকে জল দিতে আসবো ভাবছিলাম, তারপরে আবার দেখছি দেখো এই জমিতে রসুন লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলোতে ওই জেঠুরা আর কি জল দিচ্ছে। তো যাই বাড়িতে গিয়ে রুদ্র বাবাকে বলবো যে জেঠুরা ওখানে পাইপ লাগিয়েছে জল দিচ্ছে, তো আমাদের শাকটাতেও দিয়ে দাও, তাহলে কষ্ট করে আর দিতে হবে না, ডিপ থেকে জল আসছে পাইপে পাইপে, তাই আমাদের শাকটাতেও একটু দিয়ে দেবে, বেশিক্ষণ তো লাগবে না, ওই দশ মিনিট দিলেই হবে। মাঠ থেকে শাক নিয়ে আসার পরেই উনুন ধরিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের জন্য জল বসিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, দিয়ে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, তরকারি হবে আলুর। আর তোমাদেরকে বললাম না পালং শাক নেবো, পালং শাকের সাথে দেখো পনকার শাকও নিয়েছি দেখো। তবে এই শাকগুলো যেন কেমন মানে বীজ বীজ হয়ে গেছে, তবে এগুলো নেবো না, পাতা পাতাগুলো বেছে বেছে করে বেছে বেছে আর কি নেবো। তো কেটে কেটে দেখো বালতির মধ্যে রাখছি, বালতিতে ধুয়ে নিয়ে তখন ঝুড়িতে চেকে রাখবো, জল ঝরাতে দেবো। তো যাই হোক চলো শাকটা কেটে নিই, এদিকে জলটা গরম হলে চালটা দিয়ে দেবো, শাকটা কেটে শাকটা দিয়ে করে নেব।
শাকটা ওদিকে হচ্ছে, আর ভাতটা তো অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছি। এখন ভাতের ফ্যানটাও ঝরে গেছে, আর ভাতটা দেখো ঢেলে নেব। সেই জন্য আর একটা হাঁড়ি নিয়ে চলে এসেছি, হাঁড়ির মধ্যে ভাতগুলো এখন ঢেলে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন আমরা হাঁড়ি মাজি, তো সেই জন্য ভাতগুলো অন্য একটা জায়গায় ঢেলে রাখি। আর কি জানো তো, যে হাঁড়িতে রান্না করি সেই হাঁড়িতে রাখলে পরে কেমন যেন একটা জমাট জমাট হয়ে যায়, আর ঢেলে রাখলে বেশ ভালো হয়। তো যাই হোক, ভাতটা ঢেলে ঘরে রেখে আসলাম। তারপরে দেখো পালং শাকটা হয়ে গেছে। আর শাকে জানো তো আজকে বেগুন দেওয়া হয়নি, বেগুন ছিল না বাড়িতে, সেই জন্য একটা আলু দিয়ে শাকটা করেছি।
বন্ধুরা রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, সবকিছু হয়ে গেছে। তো তোমরা তো দেখলে যে ডিমের অমলেট করছি, এই যে উল্টে দিলাম, দিয়ে দেখো হয়ে গেছে ডিমের অমলেটটা। আর কি সুন্দর ফুলেছে তাই না অমলেটটা। তো ডিমের অমলেট দিয়ে আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব। আর বাচ্চারা না এই তরকারিটা খেতে খুবই ভালোবাসে, ডিম ওদের খুব পছন্দের জানো তো। তো সেই জন্য ভাবলাম যে ওটাই করি, কালকে তো চিকেন হয়েছিল, আজকে ডিম হচ্ছে, তো সেই জন্য এরকমই আর কি তরকারিটা করছি। তো আর একটা এই যে রেখেছি, এটা করে নেবো এই অমলেটটা, তারপরে তখন তরকারিটা করে নেব। তো চলো তরকারিটা তাহলে আমি করে নিই। আর বাকি তো রান্নাগুলো হয়ে গেছে, শাকটা আগে হয়ে গেছে। আর যেন কালকে কিছু তরকারি ছিল, যে টকটা করেছিলাম, চিকেন হয়েছিল বলে কেউ খায়নি আর কি। তোমাদেরকে বললি যে চিকেন হলে কেউ হাবিজুবি তরকারি খেতে যায় না, দিয়ে খায়নি। ওটা প্রথমে আর কি গরম করে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। টক জিনিস তো ভালোই আছে, ওটা গরম করেছি আর শাক করলাম আর এই তরকারিটা করছি, আজকে আর কিছু করছি না। রান্না বান্না করার পর হাঁড়ি কড়াই মাজলাম, তারপরে খেতে দেবো রুদ্রকে ডাকছি। রুদ্র দেখো কাকাদের বাড়ি এসছে খাওয়া দাওয়া করতে। কাকিমা বলেছিল যে কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে, কারণ কালকে আমাদের বাড়িতে চিকেন হয়েছিল আর আজকে কাকিমাদের বাড়িতে চিকেন হয়েছে, সেই জন্য রুদ্রকে আর ভাগ্নিকে এখানে খেতে বলেছে। তো আমি জানতাম না, জানো তো, ওদেরকে বলেছে আর কি। দিয়ে আমি এখনই জানছি যে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবে নাকি রুদ্র। রুদ্র তুমি আমাকে আগে বলোনি হ্যাঁ যে ঠাম্মি আমাকে ওই বাড়িতে ভাত খেতে বলেছে? ভালো করে বসে খাওয়া, সব ভাত খেয়ে নেবা, হ্যাঁ বদমাশি করবে না কিন্তু।
কাকাদের বাড়ি থেকে এলাম, তারপরে দেখো আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দেখো আমি কি কি রান্না করেছি, ওই যে বেশি কিছু তো করিনি, পালং শাক করেছি আর ওই যে ডিমের অমলেট করে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে আলু সিদ্ধটা দেখছো, ওই যে ধানে দেওয়া হয়েছিল মুড়ি খাওয়ার সময়, ওই আলুটা একটু ছিল তাই ওটা একটু করে দিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো মানে একটু কালকে ভাত ছিল আর কি, তো সেই ভাতের জলগুলো আর ভাতটা লালিকে দিলাম। তারপরে ভাতের ফ্যানটাও নিয়ে এলাম, লবণ দিয়ে দিয়ে দেখো দিয়ে দিলাম, একদম তাড়াতাড়ি খেয়ে নিল এক বালতি একদম ভাতের ফ্যান। তো খাওয়া হয়ে যাবে, তারপর তখন বাসনগুলো মেজে নেব।
লালিকে খাওয়ানো হলো, তারপরে দেখো বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এলাম আর এখন বাসনগুলো মেজে নেব। আর চলো বন্ধুরা, আজকে বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে আসাম থেকে রূপা দেব। সে লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে রূপা, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে পৃথিকা বোনের। সে লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে পৃথিকা বোন, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে আরেকটি বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার মা খুব ভালোবাসে, তোমার ভিডিওতে মায়ের নামটি নিও। মায়ের নাম রমা। এই যে রমা কাকিমা, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো।
বাসনগুলো ধুয়ে আনার পর রুদ্রর বাবা আর আমি একটু বসেছিলাম। আমরা বসে আলোচনা করছিলাম যে ধানটা এখন জড়ো করবো না, একটু পরে করব, কারণ খাওয়া দাওয়া করা বেশিক্ষণ হয়নি তো। তারপরে দেখছি বাড়িতে হঠাৎ করে আত্মীয় চলে এসছে। আর আত্মীয় বলতে কে বলো তো, ওই যে বসে আছে ওটা হচ্ছে দিদি, মানে যাও হয় দিদি হয়, ওই যে আমার যে দিদি আছে ওই দিদির জা। তো যাই হোক ওরা এসছে হঠাৎ করে, খুব ভালো লাগলো দিদিরা এসছে। আর রুদ্র বাবা তো ছাদে ধান জড়ো করছিল, ওরা এসছে বলে আমি চা করছিলাম, তাই চাটা ছাদেই নিয়ে এলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করলে বন্ধুরা, দেখলে রুদ্রর বাবা ঠক করে একটা প্রণাম করে নিল। কি বলতো, ওই যে ধানের ওপরে দাঁড়িয়ে চা খেয়ে নিয়েছে সেই জন্য। ধান তো মা লক্ষ্মী, তো ধানের ওপরে খেতে নেই, ভুল করে ও খেয়ে নিয়েছিল বলে একটা প্রণাম করে নিল। আর ওদিকে দেখো আমি জায়ের সাথে খুব গল্প করছি আর যা চা খাচ্ছে।
এই দেখো রুদ্রদেরকে দেখো, মানে ওর দাদা আসা মাত্র ওর সাথে খেলা শুরু করে দিয়েছে। কি খেলছ, কার সঙ্গে খেলছো রুদ্র? হ্যাঁ, দাদার সঙ্গে খেলছো? দাদাও খুব খুশি ভাই ভাইকে পেয়ে, আর ভাইও খুব খুশি দাদাকে পেয়ে। ভাই নাকি কবে থেকে ওই রুদ্র দাদা কবে থেকে বলছিল রুদ্রদের বাড়ি যাবো, রুদ্রদের বাড়ি, তাই বলছিল বাবন? হ্যাঁ, দিয়ে ভাইকে দেখে খুশি তো, ও দেখি মুখটা তোলো। আর এসে এসে একদম খেলা শুরু করে দিয়েছে। দিদি এসছে অনেকক্ষণই হলো, দিদিকে বলছি কাপড় কাপড় দিচ্ছি, কাপড় পরো, কাপড়টা পাল্টা। ও বলছে থাকবো না, বাড়ি চলে যাবো। আমি বলছি তোমাকে আজ থেকে বললাম, মানে এক ঘন্টা এক ঘন্টা হলো বোধ হয়, আর বলছে বাড়ি চলে যাবো।
মন খারাপ করছিল, দেখতে এলাম।
আসেই না তো, কতকাল আগে এসছে তা ঠিক নাই। তা বলছে বাড়ি যাবো, যা যা যা, কাপড় বের করে দিচ্ছি, কাপড় ছাড়ো, আজকে থাকো।
আবার আসবো সময়, আবার সময় করে একদিন আসবো
সকালবেলা আসতে পারতো পালা পাতা এইটুকু না।
আবার এরপরে আসবো ওখানে। এবার সকালে এসে সারাদিন থেকে তারপর দাদা বাড়ি যাবো, আমি থাকবো ওখানে।
আজকে রাত্রে থাকো, কালকে যাবা।
আবার আসবো ওখানে সময় করে একদিন, আর থাকলে হবে না। আবার আসবো সময় করে একদিন গল্প করবো।
গল্প করা হয়নি কবে থেকে, বাবা এই দাদা আবার পালাবে।
আমারও তো মন চায় না, কিন্তু কি করবো গরমে বাধ্য হয়ে।
তো এই যে হচ্ছে দাদা, আর এটা হচ্ছে দাদার বউ, এটা দিদিও হয়, আমার যাও হয়, মানে আমাদের যে বড় পিসি, বড় পিসির ছেলে, ছেলের বউ, আর আমার যে নিজের দিদি আছে তোমরা দেখেছো, ওই দিদির ভাসুর আর যা। তো আগের বার যখন পিসির আর একটা পিসির ছেলে আর বউ এসেছিলো, তোমরা বলেছিলে তাহলে তো তোমার ওটা দিদি হচ্ছে, তো ওটা অন্য একটা পিসির ছেলে ছেলের বউ ছিল, আর এটা বড় পিসির ছেলে আর ছেলের বউ। আমার যে নিজের দিদি আছে সেই দিদির নিজের ভাসুর আর যা। তোমাদেরকে পরিষ্কার করে বললাম। আর দাদা দিদি বলছে যে আপনি নাকি বাড়ি চলে যাবেন, আজকে থাকার ইচ্ছা আছে দিদি, আজকে দিন থাকেন।
হ্যাঁ, আজকে বাড়ি যেতে হবে, থাকলে হবে না, আজকে বাড়ি যেতে হবে।
হ্যাঁ না না আজকে দিনটা থাকেন, কালকে যাবেন।
হুম।
অনেক জোরাজুরি করলাম জানো তো দিদিকে আর দাদাকে থাকার জন্য, কিন্তু ওরা থাকলোই না। ওই যে মা বাবাকে দেখার জন্যই আরও এসছিলো, দেখা হয়ে গেছে তাই চলে গেল।
জায়েদেরকে অনেক করে থাকার জন্য বললাম, জানো তো অনেকদিন পর এসেছিল, কিন্তু ওই যে থাকলো না, কি আর করবো, মনটা খারাপ হয়ে গেল। থাকলে একটু ভালো লাগতো, গল্প টল্প হতো সন্ধেবেলায়। তো ওরা যাওয়ার পর সন্ধেবাতি দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন রুদ্রকে পড়তে বসিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে পড়তে বসালাম। তো এদিকে ওকে লিখতে দিয়েছি, হোমওয়ার্ক করতে দিয়েছি, ওগুলো ও করছে। ভুল করলো নাকি আবার? আর আমি এদিকে বইগুলো গুছিয়ে নিচ্ছি। কি বলতো, ওর যে সাবজেক্টগুলো আছে কালকে, সেগুলো না আমি ওই রাত্রেবেলাতে গুছিয়ে রাখি। সকালে সময় হয় না আর কি, খিচিবিচি এমনিতে টিফিন বানানো, ঘরের কাজ, এটা ওটা করতে করতে, সেই জন্য রাত্রে গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, আমি এদিকে বইগুলো গুছিয়ে ভরে রাখবো আর ওকে পড়াবো এখন। তো তারপরে হচ্ছে রুটি করব, ওকে পড়ানো হবে, তারপর রুটি করব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।